ACCESSORIES WORLD থেকে নিলে এটাতে থাকবে চার হাজার টাকা ডিসকাউন্ট। চার হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিভো কোম্পানি থেকে একটা পাঁচ হাজার টাকা দামের স্মার্ট ওয়াচ, অর্থাৎ ভি থার্টি ফাইভ জির সাথে অলমোস্ট নয় হাজার টাকার একটা অফার পেয়ে যাবেন। এটা একশো আঠাশ জিবির একটা ফোন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
একশো আঠাশ জিবির ফোন বারো হাজার নয়শো নব্বই টাকা, ভিভোর অফিসিয়াল ফোন।
একশো আঠাশ জিবি, হ্যাঁ, ভিভোর অফিসিয়াল ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওয়াও,
এই ফোনটাতে আপনি ডিজাইনটা দেখছেন ভাই, কত সুন্দর একটা ডিজাইন দিছে।
অসাধারণ, অসাধারণ ডিজাইন।
বরাবর পঁচিশশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন Vivo V twenty nine E five জির সাথে। কেউ যদি আট দুশো ছাপ্পান্ন আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পারচেজ করেন, তারা পাবেন এটার সাথে একটা নোকিয়ার এই একশো পাঁচ মডেলের বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। আর বাটন ফোনের পাশাপাশি পেয়ে যাবেন একটা করে স্মার্ট ওয়াচ, আর স্মার্ট ওয়াচের পাশাপাশি পেয়ে যাবেন একটা করে এয়ারপডস, পেয়ে যাবেন একটা লেনোভো নেকব্যান্ড, পেয়ে যাবেন একটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন। অলমোস্ট পাঁচ পাঁচটা জায়ান্ট গিফট দিচ্ছি ভি থার্টি লাইটের সাথে বন্ধুরা। আর এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের সাথেই পাবেন।
হ্যাঁ,
আর এই গিফটগুলোর পাশাপাশিও ভিভো কোম্পানি আরেকটা চমক গিফট দিচ্ছে আপনাদেরকে, এল থার্টিনের একটা এয়ারপডস, যেটা হচ্ছে আঠারোশো নিরানব্বই টাকা দাম, ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে আপনি ভিভো ভি থার্টি লাইটের সাথে এই এল থার্টিন এয়ারপডসটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে।
ওকে,
আর যদি আমাদের শপের যে গিফটগুলো আছে, এই গিফটগুলো যদি কেউ নিতে না চান, তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর Dhaka BD Vlogs চ্যানেলে আমাদের ভিভোর যতগুলো অফিসিয়াল ডিভাইস আছে, সকল ডিভাইসের উপরে আজকে স্পেশাল একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে, থাকবে দুর্দান্ত কিছু গিফট অফার। তো ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। আমাদের শপের নাম হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement two, shop number two. আর এখানে আসলে পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর সকল অফিসিয়াল অথেন্টিক ডিভাইসগুলো আজকের ধামাকা ডিসকাউন্ট অফারে। তো ভিউয়ার্স, আমি প্রথমেই আপনাদেরকে দেখাবো ভিভোর সবচেয়ে হাই রেঞ্জের যে ফ্ল্যাগশিপ ডিভাইসটা রয়েছে, Vivo V thirty five G. V thirty five G এটার কনফিগারেশন নিয়ে তেমন কিছু বলার নাই, অলরেডি আপনারা জানেন যেটা কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রির একটা চিপসেট দেওয়া আছে, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি দেওয়া আছে এবং আশি ওয়াটের চার্জার দেওয়া আছে, থ্রি ডি কার্ভ ডিসপ্লের একটা ফোন, অফিসিয়ালের মধ্যে একমাত্র ফোন যেটা কিনা আপনাকে এত কম বাজেটের মধ্যে দিচ্ছে Vivo V thirty five G. এটাতে অফিসিয়াল প্রাইস দেওয়া আছে উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। ACCESSORIES WORLD থেকে নিলে এটাতে থাকবে চার হাজার টাকা ডিসকাউন্ট। চার হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিভো কোম্পানি থেকে একটা পাঁচ হাজার টাকা দামের স্মার্ট ওয়াচ, অর্থাৎ ভি থার্টি ফাইভ জির সাথে অলমোস্ট নয় হাজার টাকার একটা অফার পেয়ে যাবেন আমাদের এই অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আজকের সেরা ডিসকাউন্ট এবং সেরা গিফট অফার আমি দিয়ে দিয়েছি আপনাদের জন্য।
কি দেখেন না ভিউয়ার্স, এই ফোনটা পারচেজ করলে প্রায় নয় হাজার টাকার একটা অফার কিন্তু চমৎকার পেয়ে যাচ্ছেন।
নয় হাজার টাকার একটা অফার আপনি ভি থার্টি ফাইভ জির সাথে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো হচ্ছে Vivo V twenty nine E five G, যেটা অলমোস্ট মার্কেটের শেষের দিকে, অনেকেই কম বাজেটের একটা ফাইভ জি ফোন চান আমাদের তাকে, তাদের জন্য বলবো V twenty nine E five G is the best device.
ওকে,
এটাতে হচ্ছে আপনার চৌচল্লিশ ওয়াটের চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, মার্কেটের একমাত্র ফোন পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দিচ্ছে আপনাকে রাইট now. এবং এটাতে হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট, অফিসিয়াল প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে এটার সাথে ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আপনি বরাবর পঁচিশশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন Vivo V twenty nine E five জির সাথে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। তারপরে দেখাবো বন্ধুরা মার্কেটের মোটামুটি ভালো একটা নাড়াচাড়া দিচ্ছে যে ডিভাইসটা, Vivo V thirty lite. V thirty লাইটটা আমি বলবো যে বাজেটের মধ্যে সেরা একটা কনফিগারেশন দিচ্ছে, কারণ এটাতে আপনাকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির একটা স্টোরেজ দিচ্ছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দিচ্ছে, আশি ওয়াটের চার্জার, সেকেন্ড কোনো ডিভাইসে নাই মার্কেটে এই বাজেটে অফিসিয়ালের মধ্যে সেকেন্ড কোনো ডিভাইসে আপনাকে আশি ওয়াটের চার্জার দিচ্ছে না। Vivo v thirty lite এই ডিভাইসটার মধ্যে আপনি আশি ওয়াটের চার্জার পাচ্ছেন, এটা বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি।
আশি ওয়াটের ফ্ল্যাশ চার্জার। হ্যাঁ
এখন বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে কেউ যদি আট দুশো ছাপ্পান্ন আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পারচেস করেন, তারা পাবেন এটার সাথে একটা নোকিয়ার এই একশো পাঁচ মডেলের বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। আর বাটন ফোনের পাশাপাশি পেয়ে যাবেন একটা করে স্মার্ট ওয়াচ, আর স্মার্ট ওয়াচের পাশাপাশি পেয়ে যাবেন একটা করে এয়ারপডস, পেয়ে যাবেন একটা লেনোভো নেকব্যান্ড, পেয়ে যাবেন একটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন। অলমোস্ট পাঁচ পাঁচটা জায়ান্ট গিফট দিচ্ছি ভি থার্টি লাইটের সাথে বন্ধুরা। আর এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের সাথেই পাবেন, আট একশো আঠাশ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা যেটা, ওইটার সাথেও আপনি এই সেম গিফটগুলো পাবেন।
হ্যাঁ,
আর এই গিফটগুলোর পাশাপাশিও ভিভো কোম্পানি আরেকটা চমক গিফট দিচ্ছে আপনাদেরকে, এল থার্টিনের একটা এয়ারপডস, যেটা হচ্ছে আঠারোশো নিরানব্বই টাকা দাম, ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে আপনি ভিভো ভি থার্টি লাইটের সাথে এই এল থার্টিন এয়ারপডসটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে।
ওকে,
আর যদি আমাদের শপের যে গিফটগুলো আছে, এই গিফটগুলো যদি কেউ নিতে না চান, তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে দুইটা ভেরিয়েন্টেই, আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, দুইটার যেটাই নেন দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা রাখবো আট দুইশো ছাপ্পান্ন, আর আট একশো আঠাশ রাখবো আঠাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট থাকবে। ওকে
পাশাপাশি ভিভো কোম্পানির যে এল থার্টিন এয়ারপডসটা রয়েছে আঠারোশো নিরানব্বই টাকা দামের, এটা কিন্তু নিশ্চিত পাবেনই পাবেন বন্ধুরা।
ওকে, তো ভাই এই ফোনটা যেহেতু ভালো অফার রয়েছে এবং এই ফোনটা কিন্তু অনেকেরই পছন্দ, আমারও পছন্দ, তো অনেকের কাছে হয়তো বা এত টাকা থাকবে না, তো হাতে পুরাতন ফোন আছে এক্সচেঞ্জ করে নিতে সেটা পারবে তো?
হুম হুম অবশ্যই যাদের হাতে পুরনো ফোন আছে বরাবর আমাদের শপে চলে আসবেন, পুরনো ফোনটা এক্সচেঞ্জ করে আমাদের এখান থেকে আপনি এই নতুন ডিভাইসটা পারচেজ করে নিতে পারবেন বন্ধুরা।
ওকে,
তো ভিউয়ার্স, এরপরে যে ডিভাইসটা আমি আপনাদেরকে দেখাবো, আমাদের ভিভোর মানে সবচেয়ে বেশি সেল হচ্ছে ভিভোর Y twenty eight. Y twenty এইটটা ভাই মার্কেটের একমাত্র ফোন যেটাতে ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি দিয়েছে।
ছয় হাজার এম্পিয়ার।
কোনো ফোনের মধ্যে, কোনো ব্র্যান্ডের মধ্যে আপনি ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি কোনো ফোন পাবেন না। ভিভোর ওয়াই টোয়েন্টি এইট এটাতে ছয় হাজার এম্পিয়ার ব্যাটারির সাথে চৌচল্লিশ ওয়াটের চার্জার।
এটা মডেলটা কোথায় ভাইয়া?
এই যে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে, পাঞ্চুয়াল ডিসপ্লে দিচ্ছে ভাইয়া, নাইনটি হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দিচ্ছে।
এই যেটা, এটাই না? ওয়াও, চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
এবং এই ফোনটাতে তিনটা ভেরিয়েন্ট পাচ্ছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটাতে আপনি ডিজাইনটা দেখছেন ভাই, কত সুন্দর একটা ডিজাইন দিছে।
সাধারণ, অসাধারণ।
ডুয়েল স্টোরি স্পিকার দেওয়া আছে, উপরে একটা স্পিকার নিচে একটা স্পিকার, এবং তিনশো পার্সেন্ট ভলিউম আপ করতে পারবেন এই ফোনটাতে। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ, আর আট একশো আঠাশের প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নব্বই, ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো নব্বই। এখন কথা হচ্ছে যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে, তারা কি কি পাবেন? তারা পাবেন একটা নোকিয়ার বাটন ফোন, পাবেন একটা স্মার্ট ওয়াচ, আর এখান থেকে এই তিনটার মধ্যে যেটা ভালো লাগে আপনি চয়েস করে নিতে পারবেন।
ওয়াও,
একটা P forty seven, Lenovo neckband, AirPods, smart watch আর নোকিয়ার বাটন ফোন, এই দুইটার পাশাপাশি
একটা ফোন কিনলেই এতগুলো অফার রয়েছে।
এতগুলো গিফট।
ওয়াও,
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা যেটা ওটার সাথে, আর যেটা বাইশ হাজার নয়শো নব্বই আট একশো আঠাইশ, ওটার সাথে কি পাবেন?
হ্যাঁ,
ওইটার সাথেও পাবেন একটা নোকিয়ার বাটন ফোন, আর পাশাপাশি এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে আপনার যেটা পছন্দ হয় আপনি ওটা নিতে পারবেন।
ওকে,
নোকিয়ার বাটন ফোন আপনার তিনটা ভেরিয়েন্টের সাথে নিশ্চিত থাকবে।
হ্যাঁ,
আর যেটা ছয় একশো আঠাইশ বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দাম, ওইটা যারা বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন, ওইটার সাথেও আপনি একটা নোকিয়ার বাটন ফোন পাবেন, পাশাপাশি একটা এয়ারপডস অথবা লেনোভো নেকব্যান্ড অথবা পি ফর্টি সেভেন গেমিং হেডফোন পাবেন, একদম নিশ্চিত ফ্রি।
নিশ্চিত থাকবে। ওকে,
আর এই গিফটগুলোর পাশাপাশিও ভাই আরো তিনটা গিফট আমি দিয়ে দিব।
হ্যাঁ,
সেটা হচ্ছে একটা করে গ্লাস প্রোটেক্টর পাবেন, একটা করে ওটিজি কেবল পাবেন, আর একটা করে ভিভোর হেডফোন পাবেন যেটা ছয় মাসের গ্যারান্টি থাকবে।
ওকে, ওকে,
আর যারা ডিসকাউন্টে নেবেন, যেমন ভাই আপনি নোকিয়ার বাটন ফোন নেবেন না বা ব্লুটুথ হেডফোনটা নেবেন না, তাদের জন্য আট দুইশো ছাপ্পান্ন জিবির সাথে থাকবে ষোলোশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ষোলোশো টাকা ডিসকাউন্ট।
ষোলোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র চব্বিশ হাজার চারশো টাকা রাখবো।
হুম হুম,
আর আট একশো আড়াইশে সাথে থাকবে চোদ্দশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র একুশ হাজার ছয়শো টাকা রাখবো।
ওকে,
আর ছয় একশো আড়াইশের সাথে থাকবে তেরোশো টাকা ডিসকাউন্ট।
তিনটা ভেরিয়েন্টে আলাদা আলাদা করে ডিসকাউন্ট আছে, চাইলে আপনারা গিফটও নিতে পারবেন।
হ্যাঁ, গিফটও নিতে পারবেন।
ওকে,
ছয় একশো আড়াইশে তেরোশো টাকা ডিসকাউন্ট করে উনিশ হাজার সাতশো টাকা রাখবো। আর ডিসকাউন্টের পাশাপাশিও আমি এই একটা করে গ্লাস প্রোটেক্টর থাকবে, একটা করে ওটিজি কেবল থাকবে, একটা করে ভিভোর অথেন্টিক হেডফোন থাকবে ছয় মাসের গ্যারান্টি সহকারে, একদম নিশ্চিত।
ওকে, এটা নিশ্চিত থাকবেই, ডিসকাউন্টের পরেও থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্টের পরেও থাকছে।
ওকে, তারপর আমাদের কোন ফোনটা দেখাবেন?
তারপরে যেটা দেখাবো ভিভোর Y eighteen। Y এইটিনটা one of the most favourite একটা প্রোডাক্ট কাস্টমারের, কারণ এত কম বাজেটের মধ্যে ভিভো এত সুন্দর একটা ডিজাইন দিছে, এত সুন্দর একটা কনফিগারেশন দিছে। এটার অফিসিয়াল প্রাইস ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা হচ্ছে জি এইটি ফাইভ এর প্রসেসর পাচ্ছেন, নাইনটি হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই মানে এটার কনফিগারেশন বলতে গেলে আমার কাছে অস্থির লাগে যে এত সুন্দর একটা কনফিগারেশন এত কম বাজেটে ভিভো দিচ্ছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
পনেরো হাজার নয়শো নব্বই টাকা ছয় একশো আঠাইশ, চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা চার একশো আঠাইশ।
ওয়াও,
যারা ফুল প্রাইজে নেবেন দুটোটা ভেরিয়েন্টের সাথে গিফট হিসেবে পাবেন হচ্ছে একটা করে স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত থাকবে।
একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত থাকবে।
আর এই তিনটা হেডফোনের মধ্যে যে কোনো একটা থাকবে আপনার P forty seven gaming headphone, Lenovo neckband, রিয়েলমির AirPods, এই তিনটার মধ্যে আপনার যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন।
হুম হুম,
পাশাপাশি স্মার্ট ওয়াচ ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে, আপনার যেটা ভালো লাগে আপনি চয়েস করে নিতে পারবেন। আর এই গিফটটা হচ্ছে দুটোটা ভেরিয়েন্টের জন্য সেম, ছয় একশো আঠাইশও সেম গিফট পাবেন, আর চার একশো আঠাইশও সেম গিফট পাবেন।
হ্যাঁ
ডিসকাউন্টের ক্ষেত্রে ভাই স্মার্ট ওয়াচ আর এই ব্লুটুথ হেডফোন যদি না নেন তাদের জন্য এটার সাথে ছয় একশো আঠাইশে দিব নয়শো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র পনেরো হাজার একশো টাকা হলে আপনি ছয় একশো আঠাইশ নিতে পারবেন ভিভোর ওয়াই আঠারো।
হ্যাঁ হ্যাঁ,
আর চার একশো আঠাইশের সাথে পাবেন বরাবর আটশো টাকা ডিসকাউন্ট।
ওকে, তো এই যে বড় বড় গিফটের কথা বললেন, এই গিফটগুলো কি ভাইয়া কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তাও কি পেয়ে যাবে?
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠায় থাকি। আপনি শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি আমাদের ভিডিও কলে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবেন, দেন অর্ডার করবেন। অর্ডার করার জন্য মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ যে গিফট, যে অফার দেখছেন, এই অফার সহকারে আপনি নিতে পারবেন আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো।
ইনশাআল্লাহ। ওকে,
তো সর্বশেষ লাস্ট জোস এবং কিউট একটা ডিভাইস দেখাবো ভাই, সেটা হচ্ছে ভিভোর Y zero three T, Y zero three T.
হুম হুম Y zero three T, এই দুইটাই তো নাকি?
হ্যাঁ, এটা সম্পর্কে আপনিও জানেন না, আমি আপনাকে বলে দিই।
হুম, হ্যাঁ,
এটা একশো আঠাশ জিবির একটা ফোন, মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
একশো আঠাশ জিবির ফোন বারো হাজার নয়শো নব্বই টাকা, ভিভোর অফিসিয়াল ফোন।
একশো আঠাশ জিবি, হ্যাঁ, ভিভোর অফিসিয়াল ফোন।
ওয়াও,
হ্যাঁ, আমি একটু সংক্ষেপে কনফিগারেশন বলে দিই। চার প্লাস চার, আট জিবি, একশো আঠাশ জিবি র্যাম, এবং এটাতে হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, পনেরো ওয়াটের একটা চার্জার পাচ্ছেন, তেরো মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, নাইনটি হার্টসের রিফ্রেশ রেটও দেওয়া আছে, এবং আইপি ফিফটি ফোর এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। আর যেটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, ওটার প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম
এই ফোনটার সাথে ভিভো ওয়াই জিরো থ্রি টির সাথে দোনোটা ভেরিয়েন্টের সাথে চার চৌষট্টি হোক আর চার একশো আঠাইশ হোক, ফুল প্রাইসের সাথে একটা করে স্মার্ট ওয়াচ পাবেন নিশ্চিত ফ্রি।
নিশ্চিত থাকবে। ওকে,
বারো হাজার নয়শো নব্বই টাকার সাথেও স্মার্ট ওয়াচ, এগারো হাজার নয়শো নব্বই টাকার সাথেও স্মার্ট ওয়াচ।
হুম হুম
আর যারা গিফটটা না নিবেন তাদের জন্য, মানে স্মার্ট ওয়াচটা যারা না নিবেন, স্মার্ট ওয়াচ না নিলে এখান থেকে দুইটা নিতে পারবেন, যে কোনো দুইটা নিতে পারবেন, একদম নিশ্চিত ফ্রি।
এই যে তিনটা গিফটের মধ্যে যে কোনো দুইটা নিতে পারবে। ওকে,
আর যদি কোনো গিফটই না নেন তারা পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাবেন, ছয়শো টাকা ডিসকাউন্ট হবে চার একশো আঠাইশে, চার একশো আঠাইশে ছয়শো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র বারো হাজার চারশো টাকা হলে আপনি ওয়াই জিরো থ্রি টি চার একশো আঠাইশ নিতে পারবেন।
পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা চার চৌষট্টি নেবেন তারা হচ্ছে এর সাথে পাবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনি ভিভোর ওয়াই জিরো থ্রি টি চার চৌষট্টিটা নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে।
চমৎকার চমৎকার। ওকে, এক এক করে আমরা প্রত্যেকটা ফোনই দেখলাম ভাই।
তো বন্ধুরা আজ হ্যাঁ
তো আমি বলবো যে আসলে যারা কুরিয়ারে নিবে তাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে। আর এক্সচেঞ্জের যে ব্যাপারটা, অনেকে কিন্তু আর দেখা গেছে হাতে যে ফোনটা আছে ফোনটা ভালো লাগে না, বাট ওই ফোনটা চেঞ্জ করে এই সুন্দর সুন্দর ফোনগুলো নিতে চায়, সেটা সহজে কিভাবে নিতে পারবে আসলে?
হুম হুম হ্যাঁ তারা সরাসরি আমাদের শপে আসবেন, আইসা আপনার ওই পুরোনো ফোনের যা যা ডকুমেন্ট আছে দিবেন, ওটার একটা প্রাইস নির্ধারণ করা হবে, বাকি টাকা অ্যাড করে আপনি আমাদের এখান থেকে যে কোনো ফোন পারচেস করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যাদের ইএমআই করা নেওয়ার ইচ্ছা আছে, মানে আপনার হাতে কোনো ক্রেডিট কার্ড আছে, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে যে কোনো ফোন পারচেস করে নিতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ, ওকে।
তো আজকের মতো এখান থেকে বিদায় নিতে হবে ঢাকা বিডি ব্লগস থেকে। তো দেখা হবে আবার কোনো নতুন ফোনের নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের এই ধামাকা অফার সহকারে প্রোডাক্টগুলো পারচেস করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।